হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো চলছে রমজান মাস, আর রমজান প্রায় শেষের দিকে, তাই ভাবলাম বুফেতে একটা ইফতারি হয়ে যাক। আর রমজান মাসে প্রত্যেকটা বুফে রেস্টুরেন্টগুলো খাবার মেনুতে এক্সট্রা কিছু আইটেম যোগ করে থাকে। তো রমজান মাসে কি কি আইটেম থাকে এবং কতক্ষণ সময় নিয়ে খাওয়া যায় এবং খাবারের মানগুলো কেমন তা দেখতে এবং জানতে হলে পুরোটি ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। তো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে গেলাম উত্তরা the cafe Rio বুফের উদ্দেশ্যে। এটার লোকেশনটা হচ্ছে উত্তরা জসিমউদ্দিন সেক্টর দুইয়ে, আড়ংয়ের অপোজিটে কেএফসি বিল্ডিং এর পঞ্চম তলায়। তো এটিতে প্রবেশ করতেই হাতের বাম পাশে ছোটখাটো ফটোশুট করার জন্য একটি জায়গা পেয়ে যাবেন এবং ছোট বাচ্চাদের জন্য খেলার জন্য রয়েছে একটি গেমস। তো চারপাশটা ঘুরে ফিরে দেখার পর আমরা সবাই মিলে এই জায়গাটাতে একটু ফটোশুট এবং ভিডিও শুট করে নিলাম। তো এই হচ্ছে মূল ইন্টেরিয়র। তো আপনারা দেখতেই পাচ্ছেন খাবার মেনুর ডেকোরেশন এবং ভিতরের সিটিং ক্যাপাসিটিটা ঠিক কেমন। তো এই একটা হলে প্রায় তিনশো পঞ্চাশ জন প্লাস সিটিং ক্যাপাসিটি রয়েছে। তো যেহেতু চলছে রমজান মাস, তাই এখানে বিভিন্ন রকমের জুস রেডি করা হচ্ছে। আর এদিকে ছোট বাচ্চারাও খুব মজা করে খেলাধুলা করছে। আর এই গেমটি খেলার জন্য প্রতি চারটি কয়েনের জন্য টাকা দিতে হয় একশো। তো এদিকে প্রায় সময় হয়ে আসছে আর সবাই প্রস্তুতি নিচ্ছে খাবার নেওয়ার জন্য। তো আমরা এদিকে নিজেদের মধ্যে একটু পরামর্শ করে নিচ্ছিলাম যে স্টার্টিংয়ে আসলে কি কি নেওয়া যায়। খুব সুস্বাদু একটা ফলের জুস, তো এটা দিয়ে স্টার্টিং শুরু করেছিলাম এবং এর সাথে নিয়েছিলাম কিছু খেজুর, পেয়ারা, আঙ্গুর, কমলা, আপেল এবং স্পেশাল হালিম এবং তরমুজ।
ইফতার করার জন্য আরও বেশ কিছু কমন আইটেম ছিল, যার মধ্যে পেঁয়াজু, বেগুনি, বরিন্দা, আলুর চপ, মিষ্টি, ডিম চপ, ভেজিটেবলস রোলস এবং আরও হরেক রকমের আইটেম। তো রমজান মাসে বুফের সিস্টেমটা ডিনারে শুরু হয় সন্ধ্যা ছয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত। তো আমি সবখান থেকে বেছে বেছে টুকটাক কিছু কিছু আইটেম নিয়ে নিলাম ইফতারের জন্য। এখান থেকে মজাদার সুস্বাদু হালিম নিচ্ছিলাম ইফতার আইটেম হিসেবে। তো দেখতেই পাচ্ছেন ইফতার আইটেমগুলো। তো এখান থেকে সবাই প্রায় সব কিছুই নিয়ে নিয়েছে এবং এগুলো কিছুক্ষণ পরপরই আবার রিফিল করা হচ্ছে। আমরা যে যার মতো খাবার নিয়ে সে টেবিলে অপেক্ষা করছিলাম এবং ঘড়ি দেখতেছিলাম, তখন প্রায় পাঁচটা পঞ্চাশ বাজে, অর্থাৎ আর দশ পনেরো মিনিটের মধ্যে হয়তো আজান দিয়ে দিবে। তো সে অবধি আমাদের এখানে খাবার নিয়ে বসে থেকে অপেক্ষা করতে হবে।
তাহলে অনেক সমস্যা, আমি নিচে তো
তো ওইখানকার সার্ভিসের লোকগুলোও খুব ভালো। তো আমাদের কিছুক্ষণ পর পরে জিজ্ঞেস করতেছিল কোনো কিছু লাগবে কিনা। তো আজান দিয়ে দিয়েছে, আমরা সবাই ইফতার করতেছি। ইফতার সেরে নেওয়ার পর কিছুক্ষণের জন্য বিরতি দেওয়া হয় নামাজের জন্য। আর সেই ফাঁকে সার্ভিসের লোকজন ইফতার আইটেমগুলো সরিয়ে নিয়ে মূল যে ডিনার আইটেম সেগুলো রিফিল করে এবং ডিনার শুরু করে। বেশ মজার ছিল খাবারগুলো। তো শুধুমাত্র রমজান মাসেই বুফেগুলোতে আপেল, আঙুর, কমলা এবং এই ধরনের তরমুজ, ফল ফ্রুটস আইটেমগুলো পাওয়া যায়। তাছাড়া অন্যান্য সময় এই আইটেমগুলো থাকে না। তো যেহেতু কিছু এক্সট্রা আইটেম রমজান মাস উপলক্ষে যোগ করা হয়, এজন্য বিলের ক্ষেত্রেও দেড়শো টাকা বাড়িয়ে এক হাজার টাকা নেওয়া হয়। এমনিতে অন্যান্য সময় আমরা সাধারণত বুফেতে ডিনার এবং লাঞ্চ করি আটশো পঞ্চাশ টাকায়, কিন্তু রমজান মাসে শুধুমাত্র একটা টাইমই বুফে খোলা থাকে, সেটা হচ্ছে ইফতার এবং কাম ডিনার, এবং যার জন্য বাজেট ধরা হয় এক একজনের জন্য এক হাজার টাকা।
তো ইফতার পর্ব এবং বিরতি শেষ, ডিনারের মূল আইটেমগুলো রিফিল করা হয়েছে। তো আমি উঠে একটু ঘুরে ফিরে চারপাশে দেখছিলাম এবং খাবারগুলো ট্রাই করছিলাম যে আসলে প্রথমত কী দিয়ে শুরু করা যায়। তো ঘুরে ফিরে ডিসাইড করলাম যে আসলে কী কী নেওয়া যায়। তো সব কিছু দেখার পর অনেকগুলো আইটেম নিয়ে বসে পড়লাম টেবিলে। তো ফার্স্টে এখানে আমি নিয়েছিলাম হান্ডি বিফ রেজালা, বিফ ডাল গোস্ট, চিকেন সুতি কাবাব, বারবিকিউ চিকেন এবং থাই ফ্রাইড চিকেন। জালের স্বাদটা পাওয়ার জন্য স্পাইসি জাল চিকেন ফ্রাইও নিয়েছিলাম অল্প করে। তো ডাল গোসের সাথে একটি বড় নলি নিয়েছিলাম, যার ভিতরে ক্যালসিয়ামগুলো খেতে খুবই সুস্বাদু। তো ডিনারের ফার্স্ট স্টেপটা কয়েক রকমের বিফ এবং কয়েক রকমের চিকেন দিয়ে সেরে নিলাম। তো আমার সাথে যারা ছিল তারাও নিজেদের পছন্দ মতো খাবার নিয়ে আসছে এবং নিজেদের মতো করে খাচ্ছে। তো এখানে খাবার নিয়ে কোনো নিষেধ নেই, আপনার যা খুশি তাই নিতে পারবেন এবং আপনার খাবার জন্য থাকবে তিন ঘন্টা। তো এগুলো শেষ করার পর ওইখানে অনেক রকমের ডেজার্ট আইটেম ছিল, তো নিজের পছন্দ মতো কিছু ডেজার্ট আইটেম নিয়ে নিলাম। তো বরাবরই বুফেতে গেলে আমার বিভিন্ন রকমের ডেজার্ট আইটেমগুলো টেস্ট করা হয়। আসলে এগুলো খেতে খুবই সুস্বাদু আর এক একটা ডেজার্ট আইটেমের এক একটা টেস্ট। আর এখানে আসলে আপনারা বিভিন্ন রকমের কেক পেয়ে যাবেন যার স্বাদ এবং টেস্ট সম্পূর্ণ আলাদা। শুধু খাওয়া আর খাওয়া, বুফেতে গেলে আপনার খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। যদি আপনি একজন খাদ্যরসিক মানুষ হয়ে থাকেন তাহলে বুফে আপনার জন্য বেস্ট চয়েস, কারণ এখানে মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন তিন ঘন্টার জন্য একশো দশ প্লাস আইটেম খাওয়ার আনলিমিটেড সুযোগ। ডেজার্ট শেষ, একটু মাটন কাচ্চি নিয়ে নিলাম এবং সত্যি খুবই সুস্বাদু ছিল কাচ্চির মাটনগুলো। তো আর অনেক খাবারই খেয়েছি, সব কিছু আসলে ভিডিওতে তুলে ধরা সম্ভব হয়নি। মাত্র আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে এত কিছু, সত্যি ভাই অসাধারণ।
এখান থেকে আবার এক্সট্রা কিছু সালাদ নিয়ে নিচ্ছিলাম। বাড়ি খাবার দাবার খাওয়ার পর এক্সট্রা সালাদ খেলে সত্যিই খুব ভালো লাগে। সালাদের পর স্যুপ, আসলে কোনটা রেখে কোনটা খাবো। সত্যিই ভাই, আটশো পঞ্চাশ টাকায় বুফে মানে খাবার একটি স্বর্গরাজ্য। সো আর দেরি না করে আপনিও চাইলে চলে যেতে পারেন আপনার নিকটস্থ কোনো বুফেতে এবং স্বাদ নিতে পারেন একশো দশ প্লাস আইটেমের একসাথে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.